এয়ারপোর্ট সম্পর্কে আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম এবং ওই ভিডিওতে আমি কইছিলাম যে বর্তমানে এই যে প্রবাসীরা তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে এবং বলতে গেলে যে তারা অনেক খুশি। বর্তমানে এয়ারপোর্টের যেই অবস্থা এই নিয়ে অনেক খুশি এবং তারা তাদের যেই জিনিসগুলো তারা আপনার বিদেশ থেকে নিয়ে আসে সেই জিনিসগুলো তারা সুন্দরভাবে নিয়ে আসতে পারে এবং তাদের সাথে কোনো খারাপ আচার আচরণ এখন বর্তমানে হয় না। তো এই কথাগুলো বলার কারণ ছিল যে এয়ারপোর্টে আপনারা জানেন যে নতুন একটা ম্যাজিস্ট্রেট, তিনি দিনরাত মানে অনেক পরিশ্রম করে যাচ্ছেন এয়ারপোর্টের বা প্রবাসীদেরকে সুরক্ষা দেওয়ার জন্য বা প্রবাসীর নিরাপত্তার জন্য তিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। এবং তাকে বলতে গেলে যে আমি আমার গত ভিডিওতে আমি বলছিলাম যে একজন ফাটাকেষ্টকে, মানে বাস্তবে একজন হিরোকে আমরা দেখতে পাচ্ছি, যেই হিরোর কারণে প্রবাসীরা এখন মহা খুশি এবং মহা আনন্দে আছে যে তাদের সাথে এখন আর তাদের যে লাগেজ কেটে, ব্যাগ কেটে, তারা যেই কষ্ট, তাদের কষ্টের টাকায় যেই জিনিসগুলো তারা দেশে নিয়ে আসেন তাদের পরিবারের জন্য, সেই জিনিসগুলো এখন আর ওই যে এয়ারপোর্টে থাকা যেই চোর ডাকাত বা ওই যে কর্মচারী, যারা কর্মচারী সরকারে আপনার প্রবাসীদের টাকায় চলে, এরা কিন্তু আর সেই পণ্যগুলো বা সেই জিনিসগুলো কিন্তু এরা আর নিয়ে যেতে পারে না বা চুরি করতে পারে না বা তাদের সাথে মানে হচ্ছে প্রবাসীদের সাথে আর কোনো খারাপ আচার আচরণ করতে পারে না এই যে ম্যাজিস্ট্রেটের কারণে। কিন্তু আমার সেই ভিডিওতে একটা কমেন্ট পড়ছে যে সে কমেন্টটা ছিল, আমি ডিসপ্লেতে দিয়েছি, আপনারা দেখেন। আর তার কথায় বা তিনি বোঝাতে চেয়েছেন যে যতক্ষণ পর্যন্ত ম্যাজিস্ট্রেট থাকে ততক্ষণ পর্যন্ত এয়ারপোর্টের বা বিমানবন্দরের যে অবস্থা সেটা ভালো থাকে এবং সেখানে কোনো যে প্রবাসীকে হয়রানি করতে পারে না, কোনো প্রবাসীর সাথে কোনো খারাপ আচরণ করতে পারে না এবং তার সাথে প্রবাসীরা, প্রত্যেকটা প্রবাসী তারা খুশি হয়ে এয়ারপোর্ট থেকে বাইরে আসতে পারে, তারপরে খুশি হয়ে এয়ারপোর্ট থেকে তারা বিদেশ যেতে পারে। তো সব মিলাই তাদের সাথে সবাই কিন্তু ভালো আচার আচরণ করে। কিন্তু যখন সেই ম্যাজিস্ট্রেট সেখান থেকে চলে যায় তখন আবারও সেই আগের রূপটা সেখানে দেখা যায় যে প্রবাসীদের লাগেজ কেটে টাকা নিয়ে যাচ্ছে, প্রবাসীদের লাগেজ কেটে তাদের জিনিসপত্র নিয়ে যাচ্ছে, তারপর লাগেজ, অনেক প্রবাসীরা তাদের লাগেজ খুঁজে পায় না, তারপর হচ্ছে যে জিনিসগুলো তারা নিয়ে আসে, কম্বল থেকে শুরু করে অনেক কিছুই তারা কিন্তু যেগুলো নিয়ে আসে সেগুলো যখন আপনার চেকাররা চেক করতে বা তারা যখন ট্রলিতে দেয় তখন এরপরে কিন্তু তাদের সেই জিনিসগুলো পাওয়া যায় না। তা আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই যে সে ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে আমি মোটামুটি তার বেশ কয়েকটা ছবি দেখলাম, সে প্রত্যেকটা ছবিতে দেখলাম যে আসলে দেশের একজন রিয়েল ফাটাকেষ্টকে দেখা যায় এবং তিনি প্রবাসীদের সাথে খারাপ আচরণের জন্য একটা ছবি আপনারা দেখতে পাইতেছেন যে সেখানে যে এয়ারপোর্টে দায়িত্বরত বা যে কর্মচারীরা যারা কাজ করেন তাদের অনেককেই কানে ধরানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
তো বলবো যে এই যে ম্যাজিস্ট্রেট, তিনি যখন অবশ্যই তারও কিন্তু একটা রেস্টের প্রয়োজন আছে, তো তিনি কিন্তু 24 ঘন্টা কিন্তু সেই এয়ারপোর্টে থাকতে পারেন না এবং তার অধীনে যারা কাজ করেন বা তিনি যখন চলে যান তখন যারা কাজ করেন, তারা যারা সেখানে দায়িত্ব পালন করেন তাদের প্রতিও কিন্তু নজর রাখতে হবে, তাদের প্রতি নজর রাখতে হবে এবং তারা আসলে কি প্রবাসীদের সাথে কি আচার আচরণ করতেছে। যেহেতু বর্তমানে ডিজিটাল যুগ, অনলাইনের যুগ, তারপর হচ্ছে আপনার সিসিটিভির যুগ, বলতে গেলে প্রত্যেকটা এয়ারপোর্টে আপনার সিসিটিভি অবশ্যই আছে, ক্যামেরা আছে। তো তিনি অবশ্যই ক্যামেরাগুলো চেক করবে, কিছুক্ষণ পর পর এই ক্যামেরাগুলো চেক করার মাধ্যমে তাকে দেখতে হবে যে তিনি তার অবর্তমানে আসলে যারা কাজ করেন তারা কি আসলে তার মতো করে কাজ করতেছেন কিনা বা তারা কি আসলে সেই নিরাপত্তা দিতেছেন কিনা প্রবাসীদের। যেহেতু একজন প্রবাসী তার সারা বছরের যে 10 বছর 20 বছর পরে দেশে আসেন, অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্টের টাকা, এই টাকার জন্য কিন্তু তাদেরকে এই যে পরিবার ফেলে, তারপর হচ্ছে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান ফেলে তাদেরকে বিদেশে পাড়ি দিতে হয় শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু এই যে এয়ারপোর্টে কিছু কালপ্রিট আছে, এগুলো আপনার এই যে একটা মানুষের যে পরিশ্রম সেটাকে মূল্যায়ন করে না। এরা চায় যে যেই জিনিসগুলো নিয়ে আসে প্রত্যেকটা জিনিস এরা চুরি করার জন্য, প্রত্যেকটা জিনিস এরা মেরে খাওয়ার জন্য। তো এগুলো আসলে হচ্ছে কি না, তার অবর্তমানে হচ্ছে কি না, এগুলো অবশ্যই খোঁজ খবর নিতে হবে। কারণ এই যে আপনি যেই এখন এয়ারপোর্টের যেই আপনার ইমেজটি পরিবর্তন করে দিয়েছেন বা এই এয়ারপোর্টের লুকটি, পুরা লুকটি পরিবর্তন করে দিয়েছেন, কিন্তু আপনাকে নিয়ে কিন্তু মানুষ প্রশংসা করছে যে এইরকম একজন ম্যাজিস্ট্রেট দরকার, প্রত্যেকটা এয়ারপোর্টে এরকম একজন ম্যাজিস্ট্রেট দরকার। এতদিন পরে প্রবাসীরা খুশি হয়ে এয়ারপোর্ট থেকে বেরোতে পারছে, কিন্তু এই যে আপনি যে প্রশংসা এখন কুড়াচ্ছেন, আপনার পরিবর্তে যারা কাজ করছে তারা কি আসলে এই কাজগুলো আপনার মতো করে করছে কিনা, এগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।